দারুণ লাগছে এখান থেকে, এখান থেকে তোমাদেরকে হেভি লাগছে।
ফটো তুলছে?
কি সুন্দর সত্যি কি তুমি তো বাদ পড়ে গেলে।
ভয়ের জ্বালায় মুখ টুক আমি কিছু নড়াচ্ছি না। কি বাবা কি থাকতে কি এমনিতে তো যেছে দাঁড়া তার না বাবা কি দাঁড়া।
তোমার কাছে এলে বিভিন্ন রকম কথাটা শোনা যায় মাঝে মাঝে, এরকম হুট।
আবার একটা পেয়েছি, হনুমান মাথা চুলকাচ্ছে ফটো।
ওইটাই বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে।
ওইটাই দুটো ফেসবুকে পোস্ট দিতে হবে, দিয়ে বলতে হবে দুটো করে পয়সা দিয়ে যান।
এরকম রুম দেখেছিলাম না আমরা মংপুতে?
হ্যাঁ গাছের উপরে
মংপুতে গাছের উপর একটা তারপরে
হাই ফ্রেন্ডস, দেখো ফ্রেন্ডস না দেখুন বন্ধুরা, হঠাৎ করে চলে এসেছি পাগল বান্ধব বান্ধব নিয়ে।
ও এটা পুরোটাই পার্কের মতো।
কত দূর
এই তো ইয়ে
এর পরের বার যখন আসবো এখানে বান্ধবী নিয়ে আসবো, তাই না?
সত্যি, কিন্তু বান্ধবী বন্ধু নাহলে মজা নাই এসব জায়গায়।
আমার নাই তো কি করবো, কাউকে কি ভাড়া করবো?
তাই তো
বুড়ো বন্ধু ভাড়া করবো না ছোট জোয়ান না করছি,
জোয়ান করছি
বুড়ো অতিরিক্ত অভিজ্ঞতা নাই।
সত্যি, কিন্তু অপূর্ব জায়গাটা।
অপূর্ব বলেই তো বললাম,
তাহলে প্রথম থেকেই তো ভিডিও করতে পারতাম।
খুব সুন্দর জায়গা, নদীর ধারের ওখানটা আরো ভালো লাগছে।
নদীতে তো করে যাবার সময় অন্ধকার হয়ে যায়।
ওই দেখো দেখা যাচ্ছে,
ও হ্যাঁ তাই তো, এটা নদীর ধারে, এবার এর মতো রিসর্টের মতো লাগছে।
ছাড়ো না, মানে ঘেনা ঘেনা মানে ইয়ে হবে।
হ্যাঁ সত্যি গো, কত সুন্দর বলো।
হ্যাঁ এরকম একটু করা আছে, অনেক চালু আছে, তুমি শুধু তুলে তুলে চলে এসো।
করছো? ও আমি তোমার হাত কাঁপুনি।
একটু পরে এলে ভালো হতো, কদিন পরে আবার আসবো ফেব্রুয়ারির দিকে।
চলে এসো।
ফেব্রুয়ারিতে বিয়ে বার্ষিকীতে এখানে পার্টি হয়ে যাবে সবাই মিলে, বুঝলে?
এ শুনছো,
আমাদের আবার নেমন্তন্ন আছে ফেব্রুয়ারিতে।
বেশি চালু করে রেখো শেষ না, বন্ধ করে দিবে।
আমি তো
কুল হয়ে গেছে, কুলটা একটু দেখে আনি। হ্যাঁ সত্যি খুবই সুন্দর।
এই জায়গাটায় ফটো তুলে নাও, তোমাদের দেখো ভালো লাগবে।
একবার এসে পোষাবে নি, সত্যি কথা, একবার এসে পোষাবে নি। ওখানে ওখানে
এসো আর একটা জায়গা তোমায় নিয়ে যাবো।
বিষ্ণু তো ওই তাকাবেই না চট করে।
আই এসো।
এই দেখো ভিডিও শুনে দেখছেন কোথায়? ওই তো পিছন দিকে। ও একটা ছেলে দুজনকে রোকাতে পারবে?
ফাইনাল।
দাঁড়াও দাঁড়াও, প্যান্টটা মানে নেমে গিস। এই লাও, ভালো করছি। দাঁড়াও, এই টুপিটা আমার অত জুতেন না, দাঁড়াও।
ছোট তো মানে তোমার।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার পর সকলেরই জানতে নিশ্চয়ই ইচ্ছা করছে এটি কোথায় অবস্থিত। এটি মায়াপুরে অবস্থিত একটি আশ্রম। ইস্কন মন্দির থেকে পিছনে অর্থাৎ নদীঘাট থেকে উঠেই কিছুটা এগিয়ে গিয়ে বাঁদিকে এই আশ্রমটি পড়ে। বিশাল এলাকা জুড়ে এই জায়গাটি ভীষণ সুন্দরভাবে
ফ্রিতে পেলে কেন আসবনি বলো তো?
আমি এখান থেকে
সাজানো আছে।
কি সুন্দর সুন্দর ফুল তুলে নিয়ে চলে আসি একটা ঝপাং করে।
এখনই তো ইয়ে হয়ে যাবে।
দেখো তোলো, ই মা কি বাল
ওই যে সেই ইয়ে ফাঁদ।
মুখে ঠেকলো। এইবার বাড়ি গিয়ে লাল লাল ফুলসি ফুলসি। না আমার হাতটা তুলো না, হাতের বেশি।
এই বলছি ফেব্রুয়ারি মাসে আসবো গো।
শুনলে? তাহলে ফেব্রুয়ারি মাসে কি করবে বলো? কটা ছুটি নেবে?
হ্যাঁ।
হ্যাঁ চলো এখন থেকে একটা খুলে রাখবা।
নিরিবিলিতে প্রকৃতির সাথে ফ্রিতে আনন্দ উপভোগ করার জন্য এত সুন্দর জায়গা বোধহয় আর কোথাও মিলবে না। সত্যি অদ্ভুত সুন্দর জায়গা এবং অনেকটা এলাকা জুড়ে বিস্তৃত, এখানে থাকারও ব্যবস্থা আছে।
ও
হ্যাঁ সেদিন
তাই মাটিতে হাত দিয়ে আসলে হতো তো তাহলে একটু। চলো মাটিতে একটু হাত দিয়ে আসি বিভিন্ন। ও বৃন্দাবন তো গেছি,
ভুলে গেছে সেটা।
তাহলে আর হাত দিয়ে কি হবে?
নন্দগাঁও।
সব জায়গায় গেছি, চরণধুলি পড়ে গেছে, আর টেনশন।
আমি মাটিও নিয়ে এসেছি ওখানকার, আছে আমার ঘরে এখনো।
মাটি ওই আমার ব্যাগেই পড়ে থাকে সবসময়, বালি টালি তো সব ভর্তি।
না আমি লকারে রেখে দিয়েছি, সোনা দানা নাই তো কি করবো, মাটিটাই রাখ। যেটুকু আছে সেটুকু ধরো বাড়িতে থাকে, এখানে কিছুই থাকে না, শুধু এই আংটিটাই থাকে আমার কাছে।
হ্যাঁ এই এটা কোথায় যা পড়ে গেল না কি হয়ে গেল?
না না পড়েনি পড়েনি পড়েনি, বহু মূল্য। না কোথায় দেবে বলো, পাকাটার মধ্যে দিয়ে দাঁড়া দাঁড়া, ভালো লাগছে ভালো লাগছে, এটা কিন্তু কেনা ফুলের মতোই লাগছে।
আর কোথায় আর দিতে হবে না, ছেড়ে দাও। তবে এইটা সত্যি কিন্তু
দাঁড়াও, হ্যাঁ বাহ বাহ বাহ, দারুণ করেছি।
বাহ, কে তুললো আর কে দিচ্ছে। তোমার জায়গাটা এত ভালো লেগেছে।
কি হয়েছে আমি তো তোমাকেই দিলাম।
এই জায়গাটার নাম কি বলো? জায়গাটার নাম না, এখানটা, এই পার্কটার নাম।
মায়াপুর ওই বাইরে লেখা আছে, চলো না, আমার ছাতা মাথা অত বড় নাম মনে থাকে না, কিছু একটা হবে। এইখানে তো লেখা ছিল বোধহয়।
হ্যাঁ এই যে এখানটা কি একটা লেখা আছে।